জন্ম থেকে শারীরিক প্রতিবন্ধকতা জীবন সঙ্গী দুই পা ও ডান হাত পুরোপুরি অবশ রয়েছে কিছু সমস্যা তবুও থেমে থাকেনি তার স্বপ্ন দেখার স্বাদ চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বরুমচড়া গ্রামের প্রবাসী নাগুমিয়া ও গৃহিণী বেবি আক্তার দম্পতির বড় ছেলে মোস্তফা শাহারিয়ার। আজ এলাকার সাহস ও অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছে সে শাহরিয়ার বর্তমানে বরুমচড়া শহীদ বসরুজ্জামান উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী সাহারিয়ার বর্তমানে বরুণচড়া শহীদ বসরুজ্জামান উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী প্রতিদিন তিন কিলোমিটার পথ অটোরিকশায় পাড়ি দিয়ে সহপাঠীদের কাঁধে ভর করে পৌঁছে যায় স্কুলের শ্রেণীকক্ষে এমন সংগ্রামী পথ শুরু তার মায়ের কোলে চড়ে প্রাথমিক বিদ্যালয়ে যাওয়া দিয়ে দু সালে ষষ্ঠ শ্রেণীতে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়ে এখন সে নবম শ্রেণীতে অধ্যয়নরত শাহরিয়ার জানায় বন্ধুদের পাশে দাঁড়াতে বন্ধুদের সহযোগিতা করতে ওরা আমাকে অনেক সহযোগিতা করেছে। অনেক বছর ধরে ক্লাস সিক্স থেকে স্যার আমাকে হেল্প করে সবাই আমাকে হেল্প করে। তো আমি দোয়া করি ওনাদের আরো ভবিষ্যৎ আমার পা দুটো ও ডান হাত একদমই কাজ করে না। বাম হাতেও শক্তি পায় না। তবুও চেষ্টা করে যাচ্ছি। লেখাপড়া করে আমি চাকরজীবী হতে চাই যেন মানুষের সেবা করতে পারি। আমার বন্ধুরা আমাকে এখন যেভাবে সহায়তা করছে আমিও একদিন তাদের পাশে দাঁড়াতে চাই মানুষ ভাবে প্রতিবন্ধীরা সমাজের বোঝা কিন্তু আমি প্রমাণ করতে চাই আমরাও সমাজের সম্পদ হতে পারি তারই লক্ষ্যে সবচেয়ে বড় সহায় হয়ে দাঁড়িয়েছে তার পরিবার শিক্ষক ও সহপাঠীরা তার সহপাঠীরা বলেন দিন ওর সাথে আসি আবার যাওয়ার সময় অনেক সময় ওর সাথে যায় ও প্রতিদিন বাড়ি থেকে একজন হেঁটে আসে তারপর আমাদের এখানে স্টেশন আছে ওখান থেকে গাড়ি গাড়িওয়ালাকে ডাকে তারপর ওনারা গিয়ে ওনাকে নিয়ে আসে ও অনেক কষ্ট করে লেখাপড়া করতেছে ওর সামনে নামে দেয় সেখান থেকে আমার বড় ভাই ছোট ভাই ও সহকর্মী কেউ যদি পাশে থাকে তাহলে ওকে নিয়ে ওকে কোলে করে নিয়ে আসে এই বিষয়ে শিক্ষকরা বলেন শাহরিয়ারের মেধা অসাধারণ আমরা শিক্ষকরা তাকে নিজের সন্তানের মতোই ভালোবাসি এবং প্রয়োজনীয় সব সহযোগিতা করছি ষষ্ঠ শ্রেণী স্কুলে অধ্যয়ন করে আসছে লেখাপড়ায় খুব মেধাবী তো আমরা যতটুকু পারি তার তাকে সহায়তা করছি তাকে যে বিদ্যালয়ে আনা নেওয়া এবং এই যে ক্লাস করা এবং তার বাড়িতে পৌঁছানো সবার যে সহযোগিতা এই যে লেখাপড়ার যে এই যে আগ্রহ এই আগ্রহ যাতে কোনো ধরনের ভাটা না পড়ে আমরা প্রচেষ্টা করি নিউজ ডেস্ক